দুইটা মিনি বার্গার আছে, মিট লাভার পিৎজা আছে, দুজনের জন্য ফ্রাইড রাইস আছে, মাসালা চিকেন আছে। রাইসটা আমার কাছে একটু অ্যাভারেজ মনে হচ্ছে, চিকেনের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। পরিবার নিয়ে আজকে আড়ংয়ে কেনাকাটার পর তাদের ক্ষুধা লেগে গেছে। পাশে স্পাইস অ্যান্ড মোড়ে এর আগে যদিও আমরা দুইবার খেয়েছিলাম, তো তাদের কাছে খাবারটা বেশ ভালো লেগেছে এবং তারা আজকে একটা অফারও দেখেছে, তো সেটা কেমন সেটা ট্রাই করার জন্য আজকে তারা আবারও স্পাইস অ্যান্ড মোড়ে যেতে যাচ্ছে। স্পাইস অ্যান্ড মোরের ডেকোরেশনের কথা যদি বলি, তাহলে এটা ডেকোরেশনটা কিন্তু আমার আসলেই ভালো লাগে। এটা যে পার্টি জোনটা আছে, এখানে কিন্তু একসাথে 25 জন লোকের সিটিং ক্যাপাসিটি আছে এবং সবচেয়ে বেশি ভালো লাগে ওনাদের যে রুফটপ অংশটা আছে, এখানে কিন্তু একসাথে 50 জন বসতে পারে এবং খড়ের ছাউনি দেওয়া যে ডেকোরেশনটা করা, এটা কিন্তু আসলেই খুব চমৎকার, আসলেই সুন্দর। এবং ওনাদের যে মেইন সেকশনটা আছে কিন্তু 40 জন বসা যায়। তো আমাদের সামনে কিন্তু চলে এসেছে স্পেশাল কাপল প্লাটারটা, যেটার দাম হচ্ছে 499, that means 500 টাকা। আমি একটু প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটা মিনি বার্গার আছে। প্রথমে একটা বার্গারের অংশ আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু চিকেন আছে প্রচুর পরিমাণে, মেয়োনেজ আছে, সালাদ আছে, টমেটো এবং শসার সালাদ আছে। এছাড়া একটা মিট লাভার পিৎজা আছে, এটা সম্ভবত 9 ইঞ্চি পিৎজা, চিজের পরিমাণ আছে প্রচুর, সসেজ আছে, আর এটা সম্ভবত চিকেন, পাশাপাশি টমেটো সস আছে এবং আরো অনেক কিছু আছে, এটা টেস্ট করে আমি বুঝতে পারবো। এছাড়া দুজনের জন্য আছে ফ্রাইড রাইস আছে, চাইনিজ ভেজিটেবল আছে, মাসালা চিকেন আছে, সালাদ আছে। আমরা সবগুলি টেস্ট করবো এবং টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো। বার্গার থেকে শুরু করছি, বিসমিল্লাহ। এটা কিন্তু আসলেই টেস্টি। তো এটাকে যদি আমি রেটিং করি, এটাকে নিঃসন্দেহে আমি 8.5 দেবো। তো এটা হচ্ছে মিট লাভার পিৎজা, এটা 9 ইঞ্চি পিৎজা। তো এটা একটা স্লাইস একটু ছিঁড়ে নিচ্ছি, প্রচুর চিজি কিন্তু, তো খুবই সফট এবং গরম আছে। গরম গরম একটা স্লাইস একটু টেস্ট করে দিচ্ছি। পিৎজাটা ভালো এবং খুবই সফট ছিল, খুবই টেস্টি ছিল এবং গরম ছিল এবং সব মিলে খেতে কিন্তু খুব মজা ছিল। চিকেন ছিল, চিকেনের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, কিন্তু 500 টাকার মধ্যে এত কিছু যেহেতু দিয়েছে সেই হিসাবে এটা ঠিক আছে। তো এটাকে নিঃসন্দেহে 8 দেওয়া যায়। মাত্র 500 টাকার মধ্যে দুইটা বার্গার, একটা 9 ইঞ্চি পিৎজা এবং দুইজনের জন্য fried rice, vegetable, masala rice, salad, sauce সব মিলিয়ে যে কম্বো প্যাকেজটা করেছে, আসলে এটা রিজনেবল প্রাইস আমার কাছে মনে হচ্ছে। এবং এখন পর্যন্ত আমি যে টেস্ট করলাম বার্গার এবং পিৎজা, এই দুটো আসলেই টেস্টি। আমি এই রেস্টুরেন্টে বারবার আসি এই কারণেই, কারণ এই রেস্টুরেন্টের ম্যাক্সিমাম খাবারগুলোই কিন্তু টেস্টি। তো ফাস্টফুড আইটেম দুটো ট্রাই করলাম, এবার আমরা রাইস প্লাটারটায় যেতে যাচ্ছি এবং বরাবরের মতোই আমি সর্বপ্রথম শুধুমাত্র রাইসটাকে একটু ট্রাই করে নিচ্ছি, শুধু রাইসটা, বিসমিল্লাহ।
আজকে ওনাদের রাইসটা আমার কাছে একটু অ্যাভারেজ মনে হচ্ছে। আচ্ছা, ওনাদের ভেজিটেবলটা ট্রাই করে দেখি। ভেজিটেবলটা ভালো। রাইসটাকে যদি আমি রেটিং করি তাহলে আউট অফ 10 এটাকে আমি 7.5 দিতে চাই এবং ভেজিটেবলটাকে আমি 8 দিতে পারি। So, এবার আসি মাসালা চিকেনে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাই চিকেন আছে, দেখতে পাচ্ছেন চিকেনের পরিমাণ কিন্তু প্রচুর। তো আমি এক টুকরো চিকেন জাস্ট নিয়ে নিচ্ছি টেস্ট করার জন্য। বিসমিল্লাহ। চিকেনটা ভালো। চিকেনটাকে কিন্তু আবার রেটিং করলে আউট অফ 10 8.5 দেওয়া যায়, because এইটা আসলেই টেস্টি। আর এই যে সালাদ আছে, আসলে এটা কোনো রিভিউ দেওয়ার কিছু না এখানে। তো ওভারঅল এক কথায় এখন আমি যদি বলি, মাত্র 500 টাকায় এতগুলো আইটেম সব মিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধুমাত্র রাইসটা একটু অ্যাভারেজ লেগেছে। দুইজন কিন্তু এখানে ভরপেট খেয়ে যেতে পারবে। নিঃসন্দেহে আপনাদেরকে রিকমেন্ড করতে পারি, আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।